Hello guys, good morning. তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর আমি একদম ভালো নেই। #Payel পরিবারের নতুন একটা blog ভিডিওয় তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো আজকে blog শুরু করতাম না, শরীর খুবই অসুস্থ কাল রাত থেকে, কিন্তু আজকে হচ্ছে শিব পুজো। তো দেখো, আমি মিথ্যে কথা বলবো না, শিব পুজো আমি করিনি, কোনোদিনই করিনি উপোস। কারণ কি জানো তো, ওই যে একটা কথা দেখবে, মায়েরা যে জিনিসটা যে উপোসটা করে দেখবে ছেলেমেয়েরাও সেটা করে, অনেক সময় আবার ছেলেমেয়েরাও নিজেরা করে। তো মা যে যে উপোসগুলো করতো আমি সেই সেই উপোসগুলোই করতাম। তো এখানে এসে আর শিবরাত্রিটা আমার করা হয়নি। তবে ওই দিনকে নিরামিষ খাই বা ঘরের ঠাকুরকে সেবা দিই। আমার কাছে মানে এরকমটাই কিছুটা মনে হয় যে ঠাকুরকে যে উপোস করেই পুজো দিলে সেটা পুজো দেওয়া, বা ঘরে মানে উপোস করে বলতে ঘরে যদি ঠাকুরকে সেবা দিই সেটা সেবা দেওয়া নয়। ঠিক আছে, মন চাইছে ঘরের ঠাকুরকেও দেওয়া যায়, তাই না? তো ঘরের ঠাকুরকেই পুজো দেওয়া হবে, তবে আমি দেবো না, বাবুর বাবা দেবে, কারণ আমি একদমই পাচ্ছি না। কাল রাত থেকে, কাল কদিন ধরেই শরীরটা প্রচণ্ড উইক। ঠিকঠাকভাবে দেখছো তোমরা আমার blog করা আছে, কিন্তু আমি এডিট করতে পারছি না। যা হোক করে আমি আমার পায়েলস ফ্যামিলিতে মানে কন্ট্রোভার্সি ভিডিওগুলো দিচ্ছি, যা হোক করে, তাও একটা কোনোদিনও কোনোদিনও দুটো, এইভাবেই। প্রচণ্ড শরীর উইক। আর কালকে দুপুরবেলা রান্না করেছিলাম তোমার মাছের ঝাল আর ঝিঙালু পোস্ত আর তিলকে পেঁয়াজ দিয়ে বেটে ভেজেছিলাম। এবার ওটা দুপুরবেলা খাওয়ার পর থেকেই বুকের মধ্যে যেন কীরকম জ্বালা জ্বালা করছে, পেটের মধ্যে যেমন কোন যন্ত্রণা যন্ত্রণা হচ্ছে। তো তারপর যথারীতি কালকে রাত্রিরে কিচ্ছু, সন্ধ্যে থেকে কিচ্ছু খাইনি জল ছাড়া। তো রাত্রিবেলা রুটি করেছিলাম, ছেলেকে ওর বাবাকে খাইয়ে, তারপর ওর বাবা বললো একদম খালি পেটে শোবে, তো একটা রুটি অন্তত খাও। একটাই রুটি খেয়েছি, তাও শুকনো, কোনো তরি তরকারি দিয়ে নয়। তখন রাত্রির 2টো বা 1টা এরকম হবে, হঠাৎ করে পেটে যন্ত্রণা, হঠাৎ করে মানে এমন হচ্ছে নিঃশ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে আসবে, আর এই বমি আর এই পটি, মানে কি অবস্থা। সারা রাত গেছে। বাবুর বাবা তো সেই সারা রাত এপাশ ওপাশ, খালি একবার মাথায় হাত বুলিয়েছে, একবার পেটে বলছে যে তেলে জলে দেবো নাকি এরকম। তো সারা রাত ওরম করে কেটেছে। আমাকে বললো সকালে, তোমরা বিশ্বাস করবে না, এই দেখো আমি ব্ল্যাঙ্কেট নিয়ে এখনো পর্যন্ত মানে বসে আছি। এই যে আমি বিছানাটা সবে গোছালাম, গুছিয়ে এটা নিয়ে আবার বসে পড়লাম। প্রচণ্ড দুর্বল লাগছে, উইকনেস লাগছে, বমি আর পটি হলে তো শরীর ছেড়ে দেয় পুরো। তবে আজকে হচ্ছে শিব পুজো, তোমাদের সবাইকে শিব পুজোর অনেক ভালোবাসা জানাই। আর আমার বাপের বাড়িতে আজকে বিশাল বড় করে শিব পুজো হয়, তো শিব পুজো উপলক্ষে যাব না, তোমার একটা নিমন্ত্রণ আছে দুদিন পরই, তো তখন আমাদের যেহেতু এক সপ্তাহ থাকে, তখন গেলে আশা করছি তোমাদেরকে শেয়ার করতে পারবো। তো আজকে ভাবলাম ঘরোয়াভাবে যেটুকুনি যা পুজো দিই সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করব।
তো হাঁড়ি টাড়ি সবই বের করে দিয়েছি, মাজা ঘষা করবো বলে। আর মানে রান্না বলতে ভেবেছিলাম নিরামিষ খিচুড়ি করবো, সব এনেছে ওর বাবা কালকে রাতে, মটরশুঁটি, কুমড়ো, গাজর, বিনস সব পড়ে আছে, তোমাদের দেখাচ্ছি। কিন্তু আমি তো খিচুড়ি করলে তো খেতেই পারবো না, তাই না? নিরামিষই হোক আমিষই হোক, তো আরও গ্যাস হয়ে যাবে আমার। তো ওই জন্য বললো করতে হয় না, তুমি সেদ্ধ ভাত করো, ওই সেদ্ধ ভাতে তুমি দুটো খাও। যদি শরীর সুস্থ হয়, ওর বাবাকে বলছি, ওর বাবার খুব আজকে খিচুড়ি খাওয়ার ইচ্ছা ছিল, আমার কি খারাপ লাগছে, আমি বারবার বলছি তোমাদের করে দিই, আমি সিদ্ধ ভাত করি। বলছে হয় ওরকম হয় যে তুমি অসুস্থ অবস্থায় ভাত খাবে আর আমি খিচুড়ি খাবো, এটা কখনো হয়? তো আমাকে বললো ঠিক আছে, যদি শরীর তোমার সুস্থ হয় তো রাত্রিবেলা তুমি দুটো পরোটা বা লুচি বা আলুর দম এটা একটু করো, যদি সুস্থ হয়, নাহলে মুড়ি খেয়ে নেবো, এরকম বললো। তো দেখি কি করা যায়। চলো অনেকক্ষণ কথা বলে ফেললাম। এই যে ছেলেকে আবার 11:30, আজকে যেহেতু শিব পুজো স্কুল ছুটি দিয়েছে, ওর টিউশন ম্যামকে বললাম যে বুধবার তো ডাক্তারের কাছে, ও আজকে আবার ছেলেকে নিয়ে ছেলের জন্য অ্যালার্জি পরীক্ষা করাতেও যাব। আর ডক্টর যেদিন দেখাতে গেছিলাম সেদিনও একটু শ্যুট করছি, তোমাদের দিয়ে দেবো এই ভিডিওর মধ্যে। চলো পরে আবার কথা বলছি। বাবু, বাবাকে কোথা থেকে পেলি?
ওগুলো ভরিনি, ওগুলো রেখে দেবো।
আয়।
দুধটা কেটে তুমি আসো, তারপর দুধ ব্যবস্থা দিয়ে ঢোকাচ্ছি মধ্যে।
না, প্রিয় কেউ ঢোকায়।
ঠিক করে।
চ চ চ চ। তো দেখো ফুল তুলতে এসেছি। এই যে সেদিনকে যে দক্ষিণেশ্বরে পুজো দিতে গেলাম সেইটার তোমাদের সামনে জানি না এখনো ব্লগটা ছাড়া হয়েছে কিনা। তো ঠাকুরের ফুল তুলতে এসেছি সেবা দেওয়ার জন্য। ফুলগুলো এত সুন্দর মানে ফুটেছে, তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। দেখো গ্যাজেনিয়া ফুলগুলো কত সুন্দর সাদা কালারের, অনেক দিন পর। আর এর এই যে দুটো কালার হচ্ছে ইয়েলো, এটা হচ্ছে পিঙ্ক। এই যে এখানে রাখলাম, দেখো এই যে এগুলো কত কত ফোটে। এখন তো তবু দেখতে পাচ্ছ যে একটু নেতে নেতে গেছে, বিকেলবেলার দিকে অনেক অনেক মানে ফুলগুলো একদম চাঙ্গা চাঙ্গা হয়ে ওঠে। এই দেখো রেডগুলো দেখো, এই যে, আর তোমাদেরকে যার জবাটা তুলি, আবার দেখছো মাটি ফাটি সব পড়ে গেছে। এই যে জবা। আর তোমাদের দাঁড়াও, জারবেরাটা আগের দিন দেখেছিলাম, এই দেখো মাথায় যে ফুল দিয়ে আমরা বিয়ে বাড়ি, জারবেরা ফুল, নটরমণি মানে টাইম ফুল। আর দেখো জবা ফুল দেখো কত, একটা গাছে কত জবা ফুল, সব কটা তুলে নেবো। এই যে আর একটা, এই যে লম্বাটা হাইটটা দেখো। তো চলো ফুলগুলো আরও তুলবো, তুলে নিই, তারপরে তোমার সাথে পরে কথা বলছি। দেখো এই যে <clears throat> শরীর অনেক কষ্ট করে সাথ দিয়ে যে দেখো সমস্ত বাসন কোসন মেজে নিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছ সব পোছা টোছা একদম ঘর দোয়ার পুরো একদম পরিষ্কার পুছে টুছে নিয়েছি। এই যে ফুল তুলে আনলাম, ওখানে রেখেছি। আর এইতে তোমার শিব পুজোর জন্য মানে যে সমস্ত কিছু লাগবে এনেছি, সন্দেশ। ঘর দোয়ার একদম পুছে নিয়েছি, পুছে পরিষ্কার করে নিয়েছে। দেখো খাটটাও পরিষ্কার করেছি। ছেলে ওইখানে টুপিটা খুলে রেখে গেছে, পড়তে গেছে। তো চলো ভাতটা এবার বসিয়ে দিই। তো দেখো ভাত তো বসিয়ে দিয়েছি। আর এখনকার আলু তো মানে একটুখানি বটির উল্টো দিকে ছাড়ালেই হয়ে যায়। তো দেখো এই যে চলো এখানটা নিয়ে আসি। এই যে ভাত বসিয়ে দিয়েছি, আলু দিচ্ছি, আলু সেদ্ধ ভাতই করবো, আর আমি কিচ্ছু করবো না, আর পাচ্ছিও না, আর ওরা খাবেও না। খিচুড়ি করার ইচ্ছা ছিল, সে তো আর হলো না। ওটা ধুয়ে নি। যে এই দেখো কালকে বাইরে থেকে সমস্ত কিছু এনেছে। এই যে ডাঁটা মটরশুঁটিগুলো ছাড়িয়ে রাখতে হবে। এই যে মটরশুঁটি মানে একবারে খাওয়াও হবে আর খিচুড়িও হবে, সেই কারণে নিয়ে আসা হয়েছিল মটরশুঁটি, সজনে ডাঁটা, এটা এমনি রান্নার জন্য। আর পটল ভাজবো ভেবেছিলাম। আর তোমার ফ্রিজে গাজর আছে, তোমার কুমড়ো আছে, আগের দিন সব এনেছে জানো তো, এই খিচুড়ি টিচুড়ি হবে বলে। এই দেখো কুমড়ো এতে, তারপরে তোমার এই যে টমেটোর চাটনি হবে বলে টমেটো আনা হয়েছিল, ফুলকপি, আর দেখো না বেগুন, এই যে বেগুন, এগুলো সব আনা হয়েছিল দেখছো। তো চলো কি আর করা যাবে, পুড়ে দিয়ে এগুলো সব, আজকে তো আর হবে না। তো দেখো ভাতটা অনেকটা প্রায় হয়ে গেছে। তো এটা আমি এই যে একটা টমেটো দিয়ে দিলাম, এটা বাবুর বাবা খেতে খুব পছন্দ করে।
আর এ দেখো ইন্ডাকশানে জল গরম হচ্ছে, স্নান করবো। ও এখন ঠাকুরটাকে সেবা দিচ্ছে, নাবানো হয়েছে। দেখো এইটাই আমাদের শিব ঠাকুরের মানে বলতে আছে, মূর্তি বলতে। তো দেখো এটা তো মানে আমি ইয়েতে গিয়ে করছে না, এমনি বাড়িতেই করছে। তো দেখো বাবুর বাবা তো দেখতেই পেলে যে ও পুজো দিয়েছে আজকে। তো আজকে যেহেতু শিবরাত্রি, আমি তো বললামই উপোস করি না, তবে ঘরের ঠাকুরকে অবশ্যই এইভাবে পুজো দিই। তো আমিও এই যে ও তো দুধ গঙ্গা দিয়ে স্নান করিয়ে দেখো আকন্দ ফুলের মালাও পরিয়েছে, তবে আমি তোমার দেবো এইভাবেই, কিন্তু কোথায় দেবো, ঠাকুরটা তো ছোট্ট, মুখটা ঢাকা পড়ে যাবে। নিচুই দিচ্ছি জানো তো, নিচুটাই দিই, আর ফুলটা শুধু দিই এই যে। আর ও দেখতেই পাচ্ছ পুজো দিয়েছে। না প্রসাদ, না প্রসাদ, না না শিব পুজোর প্রসাদ হাতে নাও, হাতে নাও, পরে না জানো, পরে না জানো।
ভালো করে ভালো করে আসছে।
তো দেখো বন্ধুরা, এই যে এখন আমিও তো বললাম শরীরটা আমার খারাপ ছিল, আর ছেলেরও বললাম যে একটা টেস্ট দিয়েছে, কালকে ওকে ডাক্তার কাছে নিয়ে গেছিলাম। এই দেখো বাবু, ওই একটা টেস্ট আছে, অ্যালার্জি টেস্ট, তো ওটাই এখন করাতে নিয়ে যাচ্ছি। 4:30টার সময় যেতে বলেছে, এখন হচ্ছে তোমার 4:20, 10 মিনিটে পৌঁছে যাবো এই কাছেই। তো চলো আগে টেস্টটা করে নিয়ে আসি, ঠাকুর ঠাকুর করে রিপোর্টটা যেন ভালো আসে। তো চলো আগে যাওয়া যাক। হ্যাঁ আমারও শরীরটা ভালো নেই, চলো।
মধ্যেই থাকবে।
তো তুমি নিলে কেন চশমা? ওটা চশমাটা হাতে নিয়ে নিয়েছে বাবু, চশমাটা তুমি নিলে কেন? ওর শখ চশমা নেবে। টোটো করে যাচ্ছ তো? টোটো কোনটা? টোটো থেকে তো নেমে গেছি, দেখি এবার কোনটা জিজ্ঞাসা করছি। অনেকদিন আগে একবার এসেছিলাম, আগের দিন অন্য জায়গায় দেখিয়েছি, অন্য চেম্বারে, আজকে অন্য বাড়ির চেম্বারে। চলো তো দেখো ওখানে এখন কাগজটা জমা দিলাম, তবে এখন বাজে 4:45, 5টা। তো ওর তো 5টা থেকে ড্রয়িং করার আজকে শুক্রবার যেহেতু ক্লাস, কিন্তু আমি ওর বাবাকে মানে বাবুর বাবাকে ফোন করে বললাম যে আজকে আসতে বারণ করে 1 ঘন্টা ওয়েট করতে হবে, তারপর ডক্টর আসবে, তারপর মানে মিনিমাম 7টা বাজবে, তো ততক্ষণে তো হবে না। তো সেখানে কাগজটা এখন মানে প্রেসক্রিপশানটা জমা দিলাম, তারপর কখন নাম হয় সেই হিসাবে। আর এই যে কাঁচু মাচু করে বসে আছে। চলো পরে কথা বলবো। বাবু টোটোয় বসে পড়েছে, মশাই প্রচণ্ড মশা। পা দোলাও বাবা, পা দোলাও, পা দোলাও। 1 ঘন্টা 2 ঘন্টা লেট হবে, এনে বসিয়ে দিয়েছি।
পাটা তোলা বাবা, পাটা তোলা, প্রচন্ড মশা দেখছিস। তো দেখো অনেকক্ষণ পর, তারপরে অনেকটা পরে নাম্বার এলো। তো দেখো টেস্ট করানো হয়ে গেল। এবার ছেলেকে নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তো ছেলের এবার বায়না হচ্ছে ওকে একটা ঘড়ি কিনে দিতে হবে। তো চলো ঘড়ির দোকানে যাওয়া যাক। কিরকম নেবে বাবা, কিরকম ঘড়ি নেবে?
সব করি সব।
সেটা আবার কি? সেটা আবার কিরকম ঘড়ি?
ওই যে বড়রা পরে না,
দাদাই বলছে তো দাদাই জানে না কিরকম ঘড়ি। হ্যাঁ
সব করি সব সাবাট করি সাবাট করি।
হ্যাঁ, Smart watch.
Smart ঘড়ি।
ওইটাও দাও, ওইটাও দাও।
এই লাগবে মুখে বাবা।
এরকম নেবো, এরকম।
কাঁটাওয়ালা ব্যান্ডেল, এটা 140 টাকা।
না এগুলো ভালো নয়, এগুলো এসব পারবে না। দেখ এইসব ভালো, এসব সিম্পলের মধ্যে নে বাবা, এরকম ভালো। এই দেখ এটা বড্ড এ,
জানেন 140 টাকা।
হ্যাঁ
এইটা 120 টাকা।
এটা ভালো নয় আমার তো বেশ। এই আচ্ছা তুমি ওই এই রকমের মধ্যে দেখাও তো, আরো এই রকমের মধ্যে, এই যেরকম ছিল এরমই নে না বাবা। এই ঘড়ি তোদের হাতে, তুই বাচ্চা বাবা। এই দেখ এইসব তোর আরো মোটা হেলদি হতে হবে।
দেখি দেখি,
এই ভালো নয়, এ ভালো নয়।
হ্যাঁ এরকম টাইম দেখা যাচ্ছে।
এ দেখো এই রকম নাও, এরকম অন্য কালার নাও, কিংবা এই যে ব্ল্যাক কালারের এটা নাও।
ব্ল্যাক ভালো না, আরে ব্ল্যাক।
আচ্ছা এরকমের মধ্যে অন্য কালার নেই
দুটো কালারই ওখানে বিক্রি হয়ে যায় কম দামে।
বাবু? পছন্দ তো বাবু, পছন্দ? এই যে এইটা কিনলো, এইটা ঠিক আছে।
আগে দেখো মাল, দেখো মাল আলাদা।
হ্যাঁ খুব বড় না, মাঝারি, খুব বড় না। হ্যাঁ হ্যাঁ ভালো দেখে দিন, নষ্ট যেন না হয়। আজকে গিয়ে রাত্রিরে তরকারি করবো। এটা এটা তো দেখো বন্ধুরা এইমাত্র বাড়ি এলাম, আর কটা বাজে একবার দেখো, 8টা। বুঝতে পারছো কখন বেরিয়েছিলাম? 4টে। আর আমি ভেবেছিলাম 4টে থেকে হবে, আমি 6টার মধ্যে বাড়ি চলে আসতে পারবো।
8 4 1।
আমি আশা করেছিলাম, বাবু চুপ করো, আশা করেছিলাম ড্রয়িংয়ের ক্লাস, তো হলোই না। আসার সময় এত রাস্তায় ভিড়। তোমার ওর ছেলেটার ঘড়ি নিলাম, তারপর তোমার দাও বাবু ঘড়িটা দেখাই।
আরে তুমি কি ভাবলে? তুমি
ঠিক আছে তো দাও আমাকে, দাও আমাকে, দাও আমাকে, দাও।
এই না,
এই যে এইটা কিনে দিলাম, এই কিছুদিন আগে একটা ঘড়ি কিনে দিয়েছিলাম, ধরো।
কিনে দিয়েছিলাম, ভেঙে দিয়েছিল, তো এটা কিনে দিলাম আবার, যেহেতু অনুষ্ঠান বাড়ি আছে। আলু নিলাম, তারপর তোমার মিষ্টি নেবো কিনা বললাম, ওকে ফোন করলাম, বললো না তোমার নিতাম না, আমি নেবো, এত ভিড়। এই সমস্ত কিছু কিনতে কিনতে আবার রাস্তায় কাকিমুনির সাথে একটা দেখা হলো, সে কাকিমুনি আবার বললো পায়েল পুজোর বাজার করেছি, এই হাতে চপ নিয়েছি, আমার ব্যাগটা নিয়ে যাবে? তো আমি বললাম ঠিক আছে। তো আবার কাকিমুনিদের ব্যাগটা দিয়ে আসার সময় এলাম। আর এখন 8টা 8:30 বাজে। আমি এখন কি করবো আজকে, মানে কি বলবো, শিবরাত্রির অর্ধেক পূজা ধরতে গেলে পড়ে গেছে, ধূপ বা মানে প্রদীপ আর ধূপ তো জ্বালবই, শাঁখটা এখন আর বাজাচ্ছি না। তো যাই হোক, আবার রাত্রিটা রান্নাবান্না আছে, চলো আগে। হ্যাঁ, আর দেখো আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়ে এসে, কিন্তু আগে আমি হাত ধুয়ে হ্যান্ড ওয়াশ দিয়ে তোমার ফ্রিজ থেকে দুধ বের করে, এই দেখো আগে আমি দুধটা জালে বসিয়েছি, কারণ ছেলে খুব বায়না করছিল, খিদে পেয়েছিল, আমি তো বুঝতে পারিনি। আর ওই তারপরে ওকে এক প্যাকেট কুরকুরে কিনে দিলাম, বললাম কেক খাবে না, তো কুরকুরে খেলো। আর আমি এসি আগে দুধ গরম করতে দিয়েছি, দুধটা গরম হলে ওকে খাওয়াবো, খাইয়ে তারপর সন্ধ্যেটা আমি একটু দিয়ে নিই, 8টায় বাজুক আর 10টায় বাজুক, সন্ধ্যায় আমি একটু দেবো, দেওয়ার পর তারপর তোমার দেখি রাত্রে কি রান্নাবান্না করা যায়। তো চলো তোমাদের সাথে পরে কথা বলছি, ঠিক আছে? তো চলো। তো তোমাদেরকে তো বললামই যে রাত্রিবেলা যে একটু লুচি আর আলুর দম বানাবো। তো ছেলেটাকে ডক্টর দেখিয়ে নিয়ে এলাম, মানে টেস্ট করিয়ে, তো আমি বলছি রিপোর্টটা কি হয়েছে। আর এখন হচ্ছে তোমার আলুগুলো কেটে কড়াতে ভাজতে দিয়ে দিয়েছি। আর এখন দেখো মটরশুঁটি ভাজ মানে ছাড়িয়ে নিচ্ছি। আর এই মটরশুঁটিগুলো না প্রচণ্ড কচি কচি, একদম কচি কচি, তো ছাড়াতে একটু দেরি লাগছে। মোটা মোটা মটরশুঁটি হলে অল্প কটাতেই বেশ এ হয়ে যায়, মানে অনেকটা অনেকটা মনে হয় ছোট ছোট দানা, একদম ছোট ছোট দানা, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। দেখো একদম ছোট্ট ছোট্ট দানা, এই যে ছোট্ট ছোট্ট দানা। তো আমার ফোনটা না রাখার প্রচণ্ড অসুবিধা, এমনি সেলফি স্ট্যান্ড যেগুলো হয় সেগুলো তো নেই, প্রচণ্ড অসুবিধা নেই বলবো না, ছিল একটা, তো ওটা ভেঙে গেছে। আর বড় স্ট্যান্ড তো সব জায়গায় নিয়ে আমি ওইভাবে ভিডিও করা যায় না। তো এখন মটরশুঁটি ছাড়াচ্ছি, আলুর দম করবো, তারপর কড়াটা ধোবো, কড়াটা মানে মাজবো, মেজে তারপর আবার ময়দা মেখে লুচি তৈরি করবো। অনেকটা মানে রাত হয়ে যাবে, কিন্তু কিছু করারও নেই। দেখো আমি হয়তো উপোস করে পুজোটা দিই না, সেই পুজোটা মানে করিনি কোনোদিনই, কিন্তু নিয়ম আমি পালন করি। আর অন্যান্য উপোস হলে হয়তো তুলে ফেলতে পারতাম, কিন্তু শিব পুজোর উপোসটা না অনেক কিছু শুনেছি যে প্রথম 4 বছর নিঢাল করতে হয়, বা কি বলে মানে একটা কারোর সাথে মানে জোড়ায় জোড়ায় করতে হয়, যেটা আমরা ছোটবেলা থেকে শুনেছি, জোড়ায় জোড়ায় করতে হয়, রাত জেগে থাকতে হয়। তো সেখানে মানে এখন শরীরে এত প্রবলেম দানা মানে বাসা বেঁধেছে যে রাত জেগে সারা রাত জেগে তারপর আবার জোড়া কোথায় পাবো, এইসবের জন্য না আর মানে উপোসটা করলাম না। তো যাই হোক, ঘরের ঠাকুরকে পুজো দিয়েছি, দেখতেই পেলে সারাদিন যেরকম ভাবে পালন করা দরকার সেরকমই করছি।
তো যাই হোক চলো মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিই। এই যে ছাড়ানো হয়ে গেছে। চলো আমার আলুগুলো তোমার অল্প তেল দিয়ে নুন হলুদ দিয়ে কড়া ঢাকা ঢাকা দিয়ে একদম পুরো সিদ্ধ করে নিয়েছি, যাকে বলে। এই দেখবে, এই দেখো, এই দেখো পুরো ভেঙে যাচ্ছে, তোমাদের দেখা থেকে ভেঙেই গেল। তো যাই হোক এবার চলো নামিয়ে নিই একটা একটা করে। আর এই দেখো আলু যে ভাজলাম না, ছেলের জন্য এরকম আলু ভাজা একটু তুলে নিলাম। মানে আমার বাবু না এরকম আলু ভাজা খেতে খুব পছন্দ করে এইভাবে, মানে আলু ধরো এই দেখো কি আলু ভাজা গরম গরম।
খাবো।
ও কি বলতো আলু ভাজা মানে এরকম গরম আলু ভাজা খেতে না খুব ভালোবাসে, আমিও ভালোবাসি, আর টেস্টটাও দারুণ লাগে। তো শুয়েছিল কেন, ও এসছে তো, এসে ওর ভালো লাগছিলো। আমি তো খাও, খেয়ে দেখো তো মা। আচ্ছা ঠিক আছে খেয়ে নাও। দেখো টমেটোগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমি কড়াতে গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, একটা হাফ শুকনো লঙ্কা আর তেজপাতা। তো তেলটাও খুব একটা দিনই অল্প দিয়েছি। তো চলো এবার টমেটোগুলো দিয়ে নিই। আমি আলুদম করলে না একটু টমেটোর পরিমাণটা, মানে টমেটোর পরিমাণটা একটু বেশি দিই, আমার যেন মনে হয় একটু টক টক হলে বেশ খেতে ভালো লাগে আলুর দম। তো হালকা একটু নুন দিয়ে দেবো। আলু ভাজাতে নুন দিয়েছি, এতেও একটু নুন দিচ্ছি। আর এইটি না আমি এই মটরশুঁটিগুলোও কিন্তু এইটিই দিয়ে নেবো। আমি আলুর সাথে ভাজিনি, তাহলে ফটফট করে ফুটতো, তো সেই কারণে দেখো আমি এর সাথেই হালকা করে ভেজে নেবো। বন্ধুরা এখানে একটা মশলা আমি করে নিয়েছি, এই যে আদা পেস্ট করেছি, আদা বেটেছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চিনি আর অল্প একটু তোমার লঙ্কার গুঁড়ো। আমি সচরাচর তো লঙ্কার গুঁড়ো দিই না, তবে দিচ্ছি। তো এবার আমি এই মশলাটা এতে এই যে পুরো দিয়ে নিলাম। এবার কষাবো ভালো করে। দেখতেই পাচ্ছ মশলাটা প্রায় অনেকক্ষণ কষিয়েছি। এবার হচ্ছে এই যে আমি আলুর দম মশলা, এই যে অল্প একটু আলুর দম মশলা দিলাম। এদিকে তো দেখতে পাচ্ছ মশলাটা আমার কষানো হচ্ছে। আর এদিকে দেখো পোস্ত আর এই চারটে কাজু একটু বেটে নেবো। চলো একটু বেটে নিয়ে আসি। তো দেখতেই পাচ্ছ মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এইবার আমি এই যে ভাজা আলু দিয়ে দিলাম। বেশিক্ষণ রাখতে হবে না, কারণ পুরো একদম সিদ্ধ। তো এটা তো আলুর সাথে একটু কষালাম। এইবার দেখো পোস্ত আর কাজু যেটা বাটলাম সেটাও আমি দিয়ে নিলাম। মানে একটা মিক্সড আলুর দম তোমরা বলতেই পারো, তবে এরকম করেই আমি করি, খেতে কিন্তু দুর্দান্ত হয়। ঠিকঠাকভাবে দেখাতে পারছি না জানো তো।
এবার লাস্টে ঘি, গরম মশলা এই সমস্ত কিছু দিয়ে নামাবো। আর শুধু মিষ্টিটা টেস্ট করব, নুন ঠিক আছে, শুধু মিষ্টি টেস্ট করব। এই দেখো দারুণ, দেখছো? দেখি কতটা টেস্টি লাগছে, তার মানে খেতে কতটা টেস্টি হবে বুঝতে পারছো। তো চলো এটা একটু ঢাকা দিয়ে দিই। তো দেখো বন্ধুরা, ওদিকে আলুর দমটা হচ্ছে, এদিকে আমি দেখো ময়দাটা মেখে নিতে এসেছি। এখানে ময়দাতে আমি তোমার নুন আর চিনি দিয়ে নিয়েছি। অনেকে চিনি দেয়, অনেকে চিনি দেয় না, তবে আমি লুচিতে একটু চিনি দিই, নুন চিনি দিয়ে নিয়েছি। আর এখানে দেখো গরম জল করে নিয়েছি, আর এই যে সাদা তেল আর ওড়নাটা পাশে রেখে দিয়েছি জানো তো, কারণ তাড়াহুড়ো করতে হবে, অনেকটা দেরি হয়ে যাচ্ছে, ছেলে খাবে, কাল স্কুল আছে। তো চলো ঝটপট করে আমি আর ময়দাটা মেখে নিয়ে একবারে লুচি যখন ভাজছি তখন তোমাদের সাথে দেখা করছি, ঠিক আছে? তো চলো ময়দাটা মেখে এতগুলো লুচি আমি বেলে নিয়েছি, কারণ একা একা ওই বেলা আর করাটা অসুবিধা হবে। আর এখানে এই গামলাটা নিয়ে নিয়েছি, আর এখানে তেলও এসে গেছে এই দেখো। তো চলো আমি লুচিটা ছেড়ে দিই। এই দেখো আমার ফুলকো ফুলকো লুচি। আর দেখবে আটা বা ময়দা মাখার পর যদি লুচি এরকম সুন্দর গোল হয়ে ফোলে, মানে মন থেকেই মনে হয় যেন দারুণ হয়েছে, তাই না? তো প্রথমে না আমি কয়েকটা ভেজে নিয়ে ছেলেকে আগে খাইয়ে দেবো, কারণ না হলে ছেলে ঘুমিয়ে যাবে জানো তো। তো ছেলেকে আগে খাইয়ে দেবো, ওকে খাইয়ে তারপর বাদ বাকি লুচিগুলো ভেজে বাবুর বাবা বাড়ি এলে আমি একসাথে খাবো। তো চলো এইভাবে প্রতিটা লুচিকে ভেজে নিই, ভেজে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? চলো বন্ধুরা দেখো লুচি অর্ধেক পুরো ভাজা কমপ্লিট, ছেলেকে খাইয়ে নেবো। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই, নাহলে অনেকটা রাত হয়ে যাচ্ছে। আর এখানে দেখো আমার টেস্টি টেস্টি আলুর দম, এই যে এইমাত্র খুললাম, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। তো এখানে এই যে ছেলের জন্য লুচি নিয়ে নিচ্ছি, দুটো নিচ্ছি, খেতে হয়তো পারবে না। এই যে, আর এখানে এই যে আলুর দম। চলো নিয়ে নিই। তো এই দেখো বন্ধুরা লুচি আর আলুর দম রেডি। আর মিষ্টি রতন রাত্রে আনবে, তো ছেলে খাবে না, ওকে খাইয়ে দিই। চলো ওকে খাইয়ে দিই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলছি, চলো। তো বন্ধুরা পাখা চলছে, তোমরা শুনতে পারবে না, তো তবু কথাটা বলছি, কারণ দেখতেই পাচ্ছ মশারি টাঙিয়ে দিয়েছি, ছেলে ঘুমাচ্ছে আর ও বাড়ি চলে এসছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আলুর দমটা খুবই সুন্দর হয়েছে, মানে কি বলবো, আলুর দম করি কিন্তু আজকের আলুর দমটা যেন দারুণ টেস্ট হচ্ছে, দারুণ বেশ টকটক ঝাল মিষ্টি ঘি গরম মশলা লাস্টে দিয়েছি, দারুণ হয়েছে আলুর দমটা। তো লুচি আলুর দম তো খাওয়া হয়ে গেল। আর বাবুর বাবাও বললো খুব সুন্দর হয়েছে, বাবুও বলেছে। আর সব থেকে বড় কথা, যে কথাটা তোমাদের সাথে শেয়ারই করা হলো না, ছেলের তো ডক্টরের কাছে নিয়ে গেছিলাম, ওর একটু হাঁটলে চললে কষ্ট হচ্ছে বুকে, তো আমরা ভেবেছিলাম বুকে সর্দি বসেছে কিনা, তো সেই কারণে গেছিলাম। বললো না ওটা ওর অ্যালার্জি থেকে হচ্ছে, তো অ্যালার্জির টেস্টের জন্য গেছিলাম। তো কি একটা মুখে দিয়ে টেস্ট করালো যাতে মানে ওর বয়স অনুযায়ী ওটা 200 হলে ভালো হতো, সেটা ওর 170 আছে বাবুর। তো আমি বললাম, বললো না এটা কোনো প্রবলেম নয়, তবু ওই বেলুন ফোলাতে বলেছে, তারপরে বেশি করে ফু এরকম দিতে বলেছে, তাহলে নাকি ঠিক হয়ে যাবে, ওটা অন্য কোনো প্রবলেম নয়। আর বাইরে বেরোলে মাস্ক এই সমস্ত কিছু ইউজ করতে বলেছে, ঘরে ধূপ ধুনো, গুড নাইট এই সমস্ত দিতে ইউজ মানে বারণ করেছে, তো সেইগুলিই করব। ফোনটা না আর হাতে ধরে রাখতে পারছি না। তো যাই হোক চলো বন্ধুরা, আজকের এই ছোটোখাটো ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। তবে একটা টেনশানে ছিলাম কি রিপোর্টটা আসবে, তো যাই হোক ভালোই, তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও আজকের ভিডিওটা কেমন লাগলো। তো চলো, আর আমি কথা বলতে পারছি না, চোখটা না আর চেয়ে রাখতে পারছি না, এত ঘুম পাচ্ছে। চলো আজকের ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, good night. কটা বাজে দেখো, টাটা।